শুভ সকাল, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে থাকো সৃজনশীল প্রশ্ন, আমি এক এক করে তুলে ধরছি। এটা হচ্ছে উদ্দীপক a minus one by a equal to root three, যেখানে a not equal to zero। এখানে দেখো ক, প্রমাণ করো যে square minus root three a equal to one। এটি হচ্ছে ক নাম্বার। খ নাম্বার দেখতে থাকো, প্রমাণ করো যে 23 under bracket square plus one by square, এটা হচ্ছে ব্র্যাকেট অর্থাৎ under bracket, equal to five bracket a to the four plus one by four bracket। এটা হচ্ছে খ নম্বর প্রশ্ন। গ নম্বর প্রশ্ন হচ্ছে a to the power six plus one by a to the power six এর মান নির্ণয় করো। এই প্রশ্নটি খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা বারবার চর্চা করবে, এগুলো এসএসসি পরীক্ষাও আসতে পারে এই ধরনের। দেখতে থাকো তাহলে ক নাম্বার আমি প্র্যাকটিস করতেছি। আর সমাধান ক নাম্বারে দেখো দেওয়া আছে a minus one by a equal to root three, এটা নেওয়া হলো। এখান থেকে আমি কিভাবে করব, বা দিয়ে এটাকে লসাগু করছি, অর্থাৎ square minus one divided by a equal to root three। তাহলে ক নাম্বার দেখতে পেলে বা দেখো এর পরের অংশ হচ্ছে বা স্কোয়ার মাইনাস ওয়ান, অর্থাৎ আড়াআড়ি গুণ করছো এটার সাথে এটা, আর রুট থ্রির নিচে কিচ্ছু না ওয়ান, এভাবে আড়াআড়ি গুণ করেছি। অর্থাৎ যে রেজাল্টটা চেয়েছে ক নম্বরে সেটা চলে আসতেছে। দেখো কিছুক্ষণের মধ্যেই স্কোয়ার থাকলো, রুট থ্রিকে এ পাশে আনলাম, এবারে থাকতে প্লাস ছিল, এ পাশে আনায় মাইনাস হয়ে গেলো, ইকুয়াল টু আর মাইনাস ওয়ানকে ওই পাশে নিলাম, ওয়ান হলো। তাহলে কী দাঁড়ালো? আর অতএব square minus root three equal to one proof, এটাই চেয়েছিল ক নম্বরে। আশা করি যে যেখান থেকে দেখছো তোমরা ক নাম্বার বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ পরবর্তী খ দেখার জন্য।